অপু বিশ্বাস দিদিমণি একজন ইম্পর্টেন্ট মানুষ, ইম্পর্টেন্ট মানুষ হয়ে একজন মানে বুবলির মতন একটা ছোটখাটো নিউজ প্রেজেন্টারকে ইম্পর্টেন্স দিয়ে ফেলেছেন। এখন আর সে ভুলটা করবেন না। উনি সব ধরনের গল্প করেন বেডরুম ড্রয়িং রুমের। যখন সাকিব খানের সাথে ওনার সম্পর্কের কথা জিজ্ঞেস করা হয়, উনি বলেন বেডরুমের কথা ড্রয়িং রুমে আনবো না। শাহরুখ খান যেমন মান্নাতের ভিতরে কাউকে ঢুকান না, তেমন আমিও মান্নাতের ভিতর কাউকে ঢুকাবো না। মানে সে একটা মান্নাত, জান্নাত, তার ভিতরে আর কাউকে আনবেন না। তার ভিতরে আনার মতন তো কিছুই নাই। তার ড্রয়িং রুম আর বেডরুম তো সবার কাছে ওপেন। আর বলবে কি, শাকিব খানের সাথে এমন কোনো বেডরুমের কথা শেয়ার করার মতো কিছুই নাই। এখন বুবলির কাছে সে গুহারা হারছে, সে আর মুখ দেখানোর মতন অপশন নাই। এখন কথায় কথায় একটা কথা বলে, আমি আর বেডরুমের কথা ড্রয়িং রুমে আনবো না। সে আনেনি এমন কিছু আছে? তিন তিনটা বাচ্চা খুন করেছেন, অ্যাবর্শন করিয়েছেন, এ করেছেন, সে করেছেন। মানে শাকিব খান কেমন, আবার শাকিব খান রোমান্টিক না আনরোমান্টিক, এই ধরনের সব ধরনের বেডরুমের কথা শেয়ার করেন। কিন্তু যখন শাকিব খানের বর্তমান সম্পর্ক তার সাথে কি, সেটা সে আর শেয়ার করতে পারে না। কারণ শাকিব খান এখন তুলাধুনা করবেন উল্টাপাল্টা মন্তব্য করলে। শাকিব খান এমন ভাবে টাইট দিয়েছেন আর কথাই বলার সুযোগ নাই। কারণ শাকিব খানের সাথে বর্তমান তার সাথে কোনো সম্পর্কই নাই। জয়ের বার্থডেতে তো ক্লিয়ার হয়ে গেছে, একটু মুখ ফিরে আর চোখেও তো অপু বিশ্বাসের দিকে তাকায়নি। যে সম্পর্কটা আমরা এখন বুবলির সাথে দেখতে পাচ্ছি, আসলে অপু বিশ্বাসের সাথে বিয়েটাই বৈধ হয় নাই, আর সম্পর্কটা কতদিন টিকবে? অবৈধ সম্পর্ক বেশি দিন টিকানো যায় না। অনেকে বলে যে বুবলি কাবিন ছাড়া গাবিন, কাবিন হয় নাই, বিয়ে হয় নাই। আরে ভাই, ওরা কাবিন হয়েছে বা না হয়েছে এটা শাকিব খানই জানে। অপু বিশ্বাস বুবলির সাথে কাবিন না হইলো না, কলমা পড়লে বিয়ে কবুল। ওরা যদি হুজুর ডেকে কলমা পড়ে, ওদের বিয়েটা না জায়েজ আছে। হিন্দু মুসলিমের বিয়ে জায়েজ না, এটা কিন্তু মানতে হবে অপু বিশ্বাসের ভক্ত।